নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 18ই শ্রাবণ 4ঠা আগস্ট সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই শ্রাবণ 4ঠা আগস্ট সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই শ্রাবণ 4ঠা আগস্ট সোমবার, সূর্যোদয় 5টা 12, সূর্যাস্ত 6টা 15, দশমী দিবা 10টা 8, অনুরাধা নক্ষত্র দিবা 8টা 52, ব্রহ্মযোগ দিবা 7টা 49, গড়করণ দিবা 10টা 8 গতে বণিজকরণ, রাত্রি 10টা 56 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে 18ই শ্রাবণ 4ঠা আগস্ট সোমবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র, আর রবি বুধ অবস্থান করছে কর্কটে, কেতু সিংহে, মঙ্গল কন্যায়, চন্দ্র বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 18ই শ্রাবণ 4ঠা আগস্ট সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। রাশিতেই চন্দ্রের অবস্থান থাকার ফলে তাদের মনের জোর বৃদ্ধি পাবে, নানা দিক দিয়ে কাজের উন্নতি হবে, একাধিক সূত্র থেকে আয়ের যোগও আসবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্য হয় সাফল্য লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তাই সেদিক দিয়ে সাবধান বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে শত্রুতা থাকবে। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে শুভ যোগ তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15729, 15729, 15729। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। তবে মনে রাখতে হবে, লটারি সকলের লাগে না। লটারি লাগার জন্য আপনার জন্মকুণ্ডলিতে নির্দিষ্ট যোগ থাকা দরকার। সুতরাং সেই যোগ থাকলেই তবেই আপনি লটারিতে ইনভেস্ট করবেন, নাহলে আপনার ইনভেস্ট বেকার হবে। এছাড়াও আজকের দিনে আপনার রাশির পঞ্চম স্থানে শনির অবস্থান, সন্তানের বিদ্যাক্ষেত্রে কিছুটা হলেও অস্থিরতা আসতে পারে, তাকেও একটু সাবধানে রাখার চেষ্টা করুন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তানের শারীরিক সুস্থতা, মানসিক অস্থিরতা অনেকটাই ঠিকঠাক থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির অষ্টমে বৃহস্পতি শুক্রের অবস্থান, আপনার নানা ধরনের বাধা বিঘ্ন দূর হবে, কর্মস্থানে মনোযোগ বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়েও অনুকূল পরিবেশ আজকের দিনে ফিরে আসবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক ক্ষেত্র বা সূত্র থেকে নতুন নতুন আয়ের যোগ আছে, তা আপনাকে যথেষ্ট সৌভাগ্যের দিকে নিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া রবি বুধের বুধাদিত্য যোগের কল্যাণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে অনেকটাই উন্নতির পথ দেখতে পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সাবধানে থাকবেন। এছাড়া শনি মঙ্গল পরস্পর সমসপ্তমে আছে, তাই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক থাকতে বললাম মীন রাশি। এছাড়া আজকের দিনে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ, তাই রাস্তাঘাটে চলাচলে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা আজ ১৮ই শ্রাবণ ৪ঠা আগস্ট সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।